আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন প্রিয় দিন ভাই ও বোনেরা? আমরা আজ কথা বলবো মেসওয়াক সম্বন্ধে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন মেসওয়াক করা ভালো এবং যে ব্যক্তি মেসওয়াক করলো সে আমার সুন্নাহ আঁকড়ে ধরল। আরও বলেছেন তিনি, যদি সম্ভব হতো তো প্রতি নামাজ প্রতি ওয়াক্তে মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। এ কথা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিসটি সহিহ বুখারী 843, আব্দুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিসটি।